আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, Al-Faruk টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আসছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন বা ধর্ম মন্ত্রণালয়ের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আজকের ভিডিওটি এই সম্পর্কেই। পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দুই হাজার পঁচিশ উপলক্ষে কর্মসূচি বাস্তবায়ন সম্পর্কে আজকে আমাদের এই ভিডিওটি। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন সমন্বয় বিভাগ থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। বিষয় হলো পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে কর্মসূচি বাস্তবায়ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে গত সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত ইসলামিক ফাউন্ডেশনের দুইশো পাঁচতম মাসিক সমন্বয় সভায় বিভাগীয় ও জেলা কার্যালয় কর্তৃক বাস্তবায়নের জন্য নিম্নলিখিত কর্মসূচি গৃহীত হয়। এক, আলোচ্য বিষয় দেশের সকল মসজিদে বিশেষ দোয়ার আয়োজন। জুলাই গণঅভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে আগামী পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাদ জোহর দেশের সকল মসজিদে বিশেষ দোয়ার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন থেকে এই নির্দেশনা দেওয়া হচ্ছে দেশের সকল মসজিদ সমূহে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের জন্য রুহের মাগফিরাত এবং অসুস্থদের জন্য সুস্থতা কামনায় বাদ জোহর পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাদ জোহর দোয়ার আয়োজন করতে বলা হয়েছে। দুই, গুরুত্বপূর্ণ মসজিদ সমূহে কোরআন খতম ও বিশেষ দোয়ার ব্যবস্থা। উদ্বোধনকৃত তিনশো পঞ্চাশটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, জমিয়তুল ফালাহ জামে মসজিদ ও রাজশাহীর হেতেমখা মসজিদে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে আগামী পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকালে কোরআন খতম এবং বিশেষ দোয়ার আয়োজন করতে হবে। অর্থাৎ দেশের গুরুত্বপূর্ণ যে সমস্ত মসজিদ রয়েছে, এই গুরুত্বপূর্ণ মসজিদ যেমন চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, জমিয়তুল ফালাহ জামে মসজিদ এবং রাজশাহীতে হেতেমখা জামে মসজিদ সহ তিনশো পঞ্চাশটি মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, এই সমস্ত মসজিদে সকালবেলা কোরআন খতম এবং বিশেষ দোয়ার ব্যবস্থা করার কথা বলা হয়েছে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবারে। অতঃপর তিন নম্বর নির্দেশনা, বিভাগীয় ও জেলা কার্যালয়ে কোরআন খতম ও বিশেষ দোয়া। পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় ও জেলা কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে আগামী পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকালে কোরআন খতম ও বিশেষ দোয়ার আয়োজন করতে হবে। চার, বিভাগীয় ও জেলা কার্যালয়ে আলোচনা সভার আয়োজন। পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় ও জেলা কার্যালয়ে কার্যালয়ের সুবিধাজনক সময়ে জুলাই গণ অভ্যুত্থানে আলেম ওলামার ভূমিকা শীর্ষক আলোচনা সভা আয়োজন করতে হবে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে ওলামা একরামের কি ভূমিকা ছিল এই সম্পর্কে আলোচনা সভা আয়োজন করতে বলা হয়েছে বিভাগীয় ও জেলা কার্যালয়ে। আর এটি হবে বিভাগীয় জেলা কার্যালয়ের সুবিধাজনক সময়ের মধ্যে, তবে সেটা পাঁচ, চার এবং পাঁচ আগস্টের মধ্যে আগস্টের মধ্যেই করতে হবে। সুপ্রিয় দর্শক, এছাড়াও রয়েছে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের জন্য বিশেষ নির্দেশনা। এই নির্দেশনাটি আমি স্পেশাল ভাবে আলাদা আরেকটি ভিডিওতে দেব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন থেকে বা ধর্ম মন্ত্রণালয় থেকে দেশের সকল মসজিদ, গুরুত্বপূর্ণ মসজিদ বা মডেল মসজিদ এবং ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় জেলা কার্যালয় এবং বিভাগীয় জেলা কার্যালয়ে আলোচনা সভা, এই সমস্ত জায়গাতে বিশেষ কিছু কিছু নির্দেশনা দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। অবশ্যই আপনারা এই নির্দেশনাটি মেনে চলবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।